প্রিয় দর্শক, আজকের ভিডিওটা সাজানো হয়েছে আল্লাহর দেওয়া সম্পদকে আমরা যদি দান না করি তাহলে আমাদের জীবনে যে করুণ পরিণতি হতে পারে সেটা সম্পর্কে। আর এই দান নিয়েই আজকে আপনাদের মাঝে ইসলামের বাস্তব ও করুণ একটা ঘটনা তুলে ধরব। ইয়েমেনের একটি প্রদেশের বড় একটি বাগানের মালিক ছিলেন একজন আল্লাহ ভীরু লোক। সে তার বাগানের ফসলের একটি নির্দিষ্ট অংশকে গরিব মিসকিনগণদের মাঝে দান করতেন। কিছুদিন পরে সেই ব্যক্তি মৃত্যুবরণ করলেন। মৃত্যুর পরে তার তিন পুত্র সেই বাগানের মালিক হলেন। সেই তিন ভাইয়ের বড় দুই ভাই ভাবল যে তাদের পরিবারের লোক সংখ্যা অনেক, তাদের পরিবার পরিজনের তুলনায় তাদের বাগানের ফসল অনেক বেশি নয়। আর তারা যদি তার বাবার মতো সেই সম্পদকে দান করতে থাকে তাহলে তাদের ফসল ভাণ্ডার অল্পতেই শেষ হয়ে যাবে। তাই তারা সিদ্ধান্ত নিল তারা তাদের ফসলকে আর দান করে নষ্ট করবে না। কিন্তু তাদের ছোট ভাই তাদের সাথে সহমত হলেন না। সে গরিব অসহায় মানুষের প্রতি সহানুভূতিশীল ছিলেন, তবে তার কোনো কথাই বড় দুই ভাই কান দিলেন না। তারা প্রতিজ্ঞা করলেন যে আগামীকাল সকালবেলা তাদের কাছে ভিক্ষুকের দল আসার আগেই তারা বাগানে গিয়ে সকাল সকাল সব ফসল তুলে আনবেন। কিন্তু তারা এই শপথ ও প্রতিজ্ঞায় আল্লাহর ইচ্ছাকে সামিল করলেন না। অর্থাৎ তারা একথা বললেন না যে আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আমরা আগামীকাল সকালবেলা গিয়ে ফসল কেটে আনব। এই ইনশাআল্লাহ না বলা এবং গরিব মিসকিনগণকে না দেওয়ার ইচ্ছা প্রকাশের অপরাধে তাদের ঘুমে থাকা অবস্থাতেই আল্লাহ তাআলা তাদের বাগানের উপরে গজব নাজিল করলেন। ফলে প্রচণ্ড মরুঝড় বায়ু বাগানের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাগানের সকল ফসলকে সম্পূর্ণরূপে বিনাশ করে দিলেন। অতঃপর সেই তিন ভাই তাদের পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী দিন সকালবেলা খুব দাম্ভিকতা ও অহংকারী মনে ফসল কাটার জন্য রওনা হলো। তারা পরস্পরে চুপি চুপি বলা বলি করতে লাগলো, সাবধান, আজ যেন কোনো প্রকারেই আমাদের কাছে ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে। তারা আসার পূর্বেই আমাদেরকে সকল ফসল তোলার কাজ শেষ করতে হবে। গরিব ও ভিক্ষুকদেরকে তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়েই তারা বাগানে পৌঁছলো। তারা তাদের বাগানের ধ্বংসের অবস্থা দেখে বলা বলি করল, আমরা হয়তো পথ ভুল করে অন্য কারো বাগানে এসেছি। আমাদের বাগান তো এটা নয়। আমাদের বাগান কত সুন্দর, সুজলা সুফলা শস্য ভরা। আমরা পথ হারিয়ে ফেলেছি। কিন্তু পরক্ষণে তারা বাগানের চতুর্দিকের সীমানা ও আলামত দেখে তারা চেতনা ফিরে পেল। তাদের নিজেদের গর্ব অহংকার ও আল্লাহর সাথে নাফরমানি করার কথা মনে হলো। তারা বলা বলি করল, আমাদের উপরে আল্লাহর লানত এসেছে, আমাদেরকে আল্লাহ তাআলা তার রহমত থেকে বঞ্চিত করেছে। তাদের তিন ভাইয়ের মধ্যে যে ভাইটি আল্লাহর প্রতি ও ভিক্ষুকদের প্রতি সংবেদনশীল ছিলেন, সেই ছোট ভাইটি বলল, আমি কি আপনাদেরকে আল্লাহর সাথে নাফরমানি না করার জন্য বলেছিলাম না? এটা আল্লাহর সাথে নাফরমানি, ভিক্ষুকগণকে বঞ্চিত করার ইচ্ছা এবং গর্ব অহংকারের পরিণতি ছাড়া আর কিছুই না। এখনো সময় রয়েছে, গুনাহ হাতে তওবা করো। আল্লাহর মহিমা ঘোষণা এখনো কেন করছো না? অতঃপর তারা তাদের অহংকার ও ভুল বুঝতে পারল। তারা মনে মনে তওবা করল। তারা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে বললেন যে, হে আমার প্রতিপালক, আমরা আপনার মহিমা প্রকাশ করছি, আপনি মহাশক্তিধর, আপনি আমাদেরকে ক্ষমা করুন, আমরা সীমানা লঙ্ঘন করে ফেলেছি, আপনি ক্ষমা না করলে আমাদের আর কোনো উপায় নেই। তারা আল্লাহর নিকটে খাঁটি অন্তরে তওবা করে আশা করলেন যে আল্লাহ মহা ও অতিশয় দয়ালু, সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজ গুণে আমাদেরকে ক্ষমা করে এই বাগানের পরিবর্তে উত্তম বাগান আমাদেরকে দান করতে পারেন। তাদের এই তওবার ফলে এবং নিজেদের যাবতীয় সমস্যা আল্লাহর কাছে সোপর্দ করার ফলে মহান আল্লাহ তাআলা তাদের বাগানের তুলনায় অনেক গুণ উত্তম ও সুজলা সুফলা শস্য ভরা বাগান দান করেন এবং অপূর্ব সম্পদশালী করেন। তারাও তাদের বাগানের ফসলকে পরবর্তীতে আল্লাহর পথে গরিব মিসকিনগণদের মাঝে দান করে ব্যয় করতে থাকেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন ইসলামিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবারও কোনো নতুন ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি নেক আমল করুন। আল্লাহ হাফেজ।